পথের সাথী, পথ প্রতিবাদ জানাতে, প্রতিকার চাইতে। বিচার তিলোত্তমা শুধু নয়, বিচার এই সিস্টেমের, বিচার এই অন্যায়ের, বিচার অবিচারের। তাই আমরা থামবো না, আমরা থামবো না, পথ চলা থামাবো না। আমাদের মনে যে প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলোর সমস্ত উত্তর আমরা নিয়েই ছাড়ব। একজন চিকিৎসক তার কর্মক্ষেত্রের মধ্যে কর্তব্যরত অবস্থায় নিরাপদ নন, তিনি ধর্ষিতা হলেন, তিনি খুন হলেন এবং তারপর সেটা চাপা দেওয়ার জন্য রটানো হলো যে প্রথমে আত্মহত্যা বলে। কেন? আধিকারিকরা কি করছিলেন? কেন এত দীর্ঘ সময় পরে তার এফআইআর হবে? যদি গাড়িটা সেদিন আটকানো না হতো তাহলে তার ময়না তদন্তটাও হতো না। বডিটা তড়িঘড়ি করে পুড়িয়েও দেওয়া হয়েছে। আমরা মুখে বলছি সব নাকি অরাজনৈতিক আন্দোলন, সেদিন ওই দেহটা আটকে দেওয়াটা রাজনৈতিক ছিল না অরাজনৈতিক ছিল? আসলে অরাজনৈতিক বলে কিছু হয় না, সবটাই রাজনীতি। আমরা জানি, শুধু একটা উদাহরণ আমি দেব এই ঘটনাকে টেনেই। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ তার নাইটহুড ত্যাগ করেছিলেন, সেটা রাজনীতি ছিল না অরাজনীতি ছিল? সেটা রাজনীতিই ছিল। আমরাও তাই আজকে যখন দাবি করছি তিলোত্তমার বিচারের শুধু নয়, এই সিস্টেমের প্রতিবাদে বিচার করা চাইছি, এই অন্যায়ের প্রতিকার চাইছি, তখন আমরা অরাজনৈতিক মুখোশ রাখতে চাইছি না। তার মধ্যেও রাজনীতি থাকে। আমরা কোনো মুখোশের আড়ালে থাকতে চাই না, আমরা মুখোশের চাই আমাদের এই লড়াই সমস্ত মানুষের লড়াই যেভাবে হয়ে উঠেছে সেভাবেই সমস্ত মানুষ হয়ে উঠুক লড়াইয়ের মুখ। এই আন্দোলন কারোর একার নয়, এই লড়াই কোনো একটি সংগঠনের নয়, সারা ভারতবর্ষের, সারা পৃথিবীর সমস্ত মানুষের, সমস্ত মানবিক মানুষের লড়াই। এটা শুধু পুরুষতন্ত্রের বিরুদ্ধে নারীতন্ত্রের লড়াই তাও নয়, এটা আমাদের সব অপরাধ জেনে গেছে অভয়া, সব অন্যায়।
ওকে নিপীড়ন করো, ওকে বোবা করে দাও। ওই দেখো ও উঠে দাঁড়াচ্ছে, শির দ্বারা টান টান করে, উজ্জ্বল উজ্জ্বল নিষ্পাপ দৃষ্টি মেলে আমরা ঘুরে যাচ্ছি। আমাদের সমস্ত পাপ প্রকাশ করার আগে ওকে আটকে দাও, ওকে ভয় দাও, আর দমাতে না পারলে নির্যাতন করো। ওদের নাগালের বাইরে যেতে দিতে নেই, ওকে বেঁধে ফেলো কর্তব্যের শিকলে। কর্তব্য পালন করতে করতে ক্লান্ত হয়ে পড়লে তুলে আনো হাতের মুঠোয়। ওকে মনে করিয়ে দাও তুমি নারী। ওকে বলে দাও তোমার নরম শরীরে চরম আঘাত করলে তোমার ওই ইস্পাত কঠিন মন ঝুরঝুর করে ভেঙে পড়বে। আর তাতেও যদি জমাতে না পারো তবে ওকে বিবস্ত্র করো। ওই উঁচু মাথাটা আগলে রাখা রিচু ঋজু গলাটা ভেঙে দাও। যে চোখ দিয়ে ও আমাদের অপরাধ দেখেছে সেই চোখ দিয়ে জল নয় রক্ত বার করে আনো, ক্ষত বিক্ষত করে দাও ওর কথা বলা ঠোঁট। তারপর রটিয়ে দাও ও চরিত্রহীনা, কলঙ্ক ঢাকতে আত্মঘাতী হয়েছে। ব্যাস, আমাদের আর ভয় নেই, অরাজকতার রাজ্য নিরাপদ, ধরা পড়বার ভয় নেই। মাথায় আছে শাসকের হাত, বিনিময় জারি আছে। আমাদের সব অপরাধ আসলেই জল ভাত, তবুও বিচার কাঁদে, ক্রোধ জন্মায়, মানুষই বিবেক আর সত্য অন্বেষণ হাত ধরাধরি করে পথে ঘাটে মাঠে নেমে আসে। ন্যায় বিচারের দাবি আছড়ায় যন্ত্রণায় জনতার স্রোতে, রাজপথে পথে জনস্রোতে উচ্চারিত হয় দৃঢ় শপথ আবার। বেজে উঠল কি সময়ের ঘড়ি, এসো তবে আজ বিদ্রোহ করি, আমরা সবাই যে যার প্রহরী। উঠুক ডাক, উঠুক ডাক, উঠুক ডাক, এই ডাক চলবে, আমরাও সাড়া দিয়ে পথে থাকবো যতদিন না আমরা আমাদের দাবি আদায় করে আনতে পারছি, যতদিন না এই সিস্টেমের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারছি, যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে, ততদিন এই পথ চলা আমরা চালিয়ে যাব।
এ সমাজে বেঁচে থাকতে লাগে ভয়, বেঁচে থাকতে লাগে টাকা, সেখানে বাড়ছে গ্যাপ। তুমি এড়িয়ে চলতে শেখো এই মধ্যবিত্ত ট্র্যাপ, এই মধ্যবিত্ত ট্র্যাপ। তুমি পড়াশুনো করে একটা স্টেবল চাকরি চাও, তাতে সপ্তাহের সাত তিনি খেটে খেটে মরে যাও, আর তুমি ব্যাংকে টাকা রাখলে সেই টাকা কমে যায়, চুপি চুপি মুদ্রাস্ফীতি তার গাদা পেটি খায়। তুমি লোন চাইতে গেলে ওরা করবে ছাই, নীরব আদানি হলে তোমায় বানাবে জামাই, তোমায় বানাবে জামাই, তোমায়।
শিক্ষক, আমাদের সহপাঠী গবেষক এবং নতুন যে ছাত্রছাত্রী যারা আছেন এখানে, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। তবে বহুক্ষণ চলছে আমাদের এই অবস্থান বিক্ষোভ, সন্ধ্যে ছটা পর্যন্ত চলবে। আজকের দিনটা ঠিক অভিনন্দন জানানোর মতো নয়। আমার কাছে বলছিলেন যে আমাদের লড়াইটা বিভিন্ন মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়া থেকে আমরা আজ প্রায় চোদ্দ দিন জেনে গেছি কি ঘটনা, কেন আমরা প্রতিবাদ করতে এসেছি। তবে দিদির কথা ধরেই বলি, একটু আগে দিদি বলছিলেন যে আমাদের লড়াইটা হচ্ছে কোনো পুরুষতান্ত্রিক সমাজের সাথে মহিলাতান্ত্রিক সমাজের নয়, লড়াইটা হচ্ছে অনীতি বা অনৈতিকতার বিরুদ্ধে নীতির লড়াই। অর্থাৎ অনেকে দাগিয়ে দিতে চাইছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় শুনবেন, মূলত শাসক দলের পক্ষ থেকে একটা কথা বলা হচ্ছে, রাজনীতি করবেন না। দিদি বলেছেন, প্রকৃত বলেছেন, রবীন্দ্রনাথের কথা টেনে এনে বলেছেন, ভারতবর্ষের স্বাধীনতার পর আজকে আটাত্তর বছর, ভারতবর্ষে কোনো এমন একটা জিনিস আছে যেটা রাজনীতির বাইরে গেছে? না, যায়নি। ফলে রাজনীতি হবে, রাজনীতি করব আমরা, সুষ্ঠু রাজনীতি করব, কোনো অন্য ভিন্ন রাজনীতি নয়, সুষ্ঠু।